বিষ্ণুপুরের রাধানগরে বিদ্যুৎ অফিস ভাঙচুর করল স্থানীয় যুবক, আর এই ঘটনায় দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, জানিয়ে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিদ্যুৎ অফিস ভাঙচুর করল স্থানীয় যুবক, আর এই ঘটনায় গ্রেপ্তার দশ। বিষ্ণুপুরের রাধানগরে বিদ্যুৎ অফিস ভাঙচুর চালায় স্থানীয় যুবক, পুলিশি তৎপরতায় ঘটনাস্থল থেকে গ্রেপ্তার দশ জন। দশ জনকে গ্রেপ্তার করা হয়। বাঁকুড়ায় বিদ্যুৎ অফিস ভাঙচুর, বিষ্ণুপুরের রাধানগরে বিদ্যুৎ অফিস ভাঙচুর করলো তারা। বিষ্ণুপুর থানার রাধানগরে রয়েছে বিদ্যুৎ দপ্তরের একটি শাখা অফিস, সেখানে স্থানীয় কিছু যুবক ভাঙচুর চালায় বলে অভিযোগ। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, ঠিক কি কারণে বিদ্যুৎ অফিস ভাঙচুর করলো স্থানীয় যুবক?
দেখো, যেহেতু তীব্র দাবদাহ গরমের ফলে বিদ্যুৎ দপ্তর থেকে সবসময় কন্টিনিউ বিদ্যুৎ সরবরাহ করা যাচ্ছে না, এই ধরনের অভিযোগ বিষ্ণুপুর যে রাধানগর রয়েছে সেই রাধানগর এলাকার মানুষের বাসিন্দাদের অভিযোগ যে তারা দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাটে ভুগছে এবং প্রচন্ড দাবদাহ গরমের ফলে স্বস্তির নিঃশ্বাস পেতে পারছে না বিদ্যুৎ ছাড়া। এক তো তীব্র দাবদাহ গরমে রয়েছে, তারপরে যদি লাইন অতিরিক্ত কেটে যাচ্ছে, মানুষের গ্রামবাসীদের অভিযোগ বা এলাকার মানুষের অভিযোগ যে অধিকাংশ সময় বিদ্যুৎ থাকছে না এলাকায়, তার ফলে বিভিন্ন রকমের সমস্যায় পড়ছে। তো তার জন্য বেশ কয়েকদিন ধরে তারা বলে, কিন্তু গতকাল যেটা হয়েছে, কিছু ইয়াং ছেলে সেখানে যায় এবং প্রথমে তাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে, তারপরে কথা ধাক্কাধাক্কি এবং যে বিদ্যুৎ দপ্তরের কর্মচারী রয়েছে বা আধিকারিক রয়েছে তাদের সঙ্গে বচসা হয়, তারপর সেখান থেকে সেই টেবিল, চেয়ার, ল্যাপটপ, কম্পিউটার ভাঙচুর করা হয় এবং যে সিকিউরিটি গার্ড রয়েছে তাকেও ধাক্কা দেওয়া হয়।
হুম হুম
ফলে এই খবর যখন রাধানগর ফাঁড়িতে পৌঁছায় তখন রাধানগরের ফাঁড়ির অফিসার তারা পুলিশ এবং পুলিশ সকলেই সেখানে ঘটনাস্থলে পৌঁছায় এবং সেই মুহূর্তে যারা ভাঙচুর করছিল তাদের মধ্যে দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
একদম হুম হুম হুম
তাদেরকে আজকে bankura জেলার বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে এবং তাদের তাদের গ্রামবাসীদের দাবি যে অতিরিক্ত অন্যান্য জায়গা থেকে অতিরিক্ত বিদ্যুৎ তাদের বিদ্যুৎ সংযোগের মধ্যে থাকতে হয়, ফলে ছেলে মেয়েদের পড়াশোনা এবং অসুস্থ বয়স্ক যারা মানুষ রয়েছে তাদের শ্বাসকষ্ট।
হুম হুম একদম বিদ্যুৎ বিভ্রাটের জেরেই এই ভাঙচুর। ধন্যবাদ তোমায়। রাধানগরে বিদ্যুৎ অফিস ভাঙচুর চালায় স্থানীয় যুবক এবং দশ জনকে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়।